গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যেহেতু সোমবার, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, সকাল ছয়টায় উঠেছি, তো আর শুলাম না। তো উঠেই আগে ঘর মুছে নিলাম, আর এদিকে এক গামলা কাপড় ভিজিয়েছি, এগুলো ধুয়ে ছাদে মেলাতে চলে গেছে। তো আজকে কিন্তু ভালোই কুয়াশা পড়েছে সোমবার, ঠিক আছে। তো ছেলে আবার স্কুলও আছে, রান্নাবান্না সেরকম নেই, সেজন্য ভাবলাম যা যা কাপড় আছে আজকেই কেচে নিই, ঠিক আছে। যেহেতু আজকে রান্নাবান্না হালকা আছে, কারণ দুপুরে একটা invite আছে, ইনভাইটে যাবো, সেজন্য তো সেদ্ধ ভাত করে নেবো। তবুও তো সেদ্ধ ভাত করলেও তো নানান কাজ থাকে, তাই না? এবার কাপড়গুলো সব মেলে দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে সেদ্ধ ভাত তো বানাতে হবে। প্রায় এখন সাড়ে আটটা বেজে গেছে, ঠিক আছে, সাড়ে আটটার মধ্যে বেজে গেছে। আর এত ঠান্ডা না, আজকে কুয়াশাও পড়েছিল প্রচণ্ড। তো আর চোখে ঘুম ঘুম, চোখ নিয়ে চোখে কিন্তু প্রচণ্ড ঘুম, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু শুলে তো হবে না, ঠান্ডার দিন এমনি শুতে খুব কষ্ট হয়, মানে শোয়ার থেকে উঠতে খুব কষ্ট হয়। যাই হোক, তো আর শুলাম না, কাজে লেগে পড়েছি। তো স্নান করে যে পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে পুজো দেওয়া হয়েছে, এবার রান্নাঘরে চলে যাবো, সেদ্ধ ভাত করে ছেলেকে খাওয়াই স্কুলে নিয়ে যাবো। আর আজকে ভিডিও করছি দেখে ছেলে খুব খুশি দেখো, আর বলছে খাবো না মা, গরম, ভালো লাগছে না, টেস্টি হয়নি, এসব বলছে। আমাকে না খেতে তো হবেই, খাওয়া নিয়ে খুব বায়না ওর।
তো ওই যে ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম। তো এখন ভাত খাচ্ছি, সেদ্ধ ভাত। তো আজকে সেদ্ধ ভাত কেন খাচ্ছি, কারণ দুপুরে একটা invite আছে সেজন্যই। তো কী কী দিয়ে খাচ্ছি দেখো, এই যে ভাত সেদ্ধ দিয়ে খাবো, আর হচ্ছে যে আমার কাঁচা টমেটোর খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে বেগুনি করে নিয়েছি গরম গরম, আর এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া, আমার খেতে খুব ভালো লাগে। তো তো চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো।
তো আমার এক বান্ধবী এসেছিলো, আর দেরি করিনি, ওকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, মানে ছুটির টাইম হয়ে গেছে, ছেলেকে আনতে যাচ্ছি, পরে কথা হচ্ছে। দেখো কাণ্ড আমার ছেলের, স্কুল থেকে এসেই আগে কি করছে, বল দিয়ে খেলছে। কোথায়? ঘরের মধ্যে। কি ড্রেস খুলবি না? এদিকে আয়, ড্রেস খুলতে হবে না?
হুম।
ঘাইমে তো কত কত হয়ে গেছিস, ড্রেসটা কখন খুলবি? আর দেখ তোর ধোয়া ড্রেসটাকে তুই কি করে আনছিস স্কুলে গিয়ে, এই অবস্থা ড্রেসের। তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম, যেহেতু invite আছে, আবার এসে ওর প্রাইভেট আছে, আজকে থেকে প্রাইভেট পড়ানো শুরু হবে ওর। তো এতদিন তো আমিই পড়াচ্ছিলাম, তো এখন একটা মাস্টার দরকার, না তো দুইবার গাইড হচ্ছে না ওকে, সেজন্যই। তো সেই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। এবার যাবো invite বাড়িতে, কিসের invite সেটা পরে বলছি, ঠিক আছে।
স্কুলে।
তো ওই যে ফাইনালি রেডি হয়ে পড়েছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। বাবা এদিকে আসো, বলো কোথায় যাচ্ছ?
আমি মামাদের বাড়ি।
মামাদের বাড়ি?
হ্যাঁ।
কি আছে আজকে? বলো invite আছে।
বিয়া আছে, বিয়া।
বিয়া না, বলো invite আছে।
invite.
হ্যাঁ, তো এই যে পাড়াতে একটা invite ছিল, সে invite হচ্ছে সীমন্তনের নেমন্তন্ন, ঠিক আছে। <laughs> তো আমি মা ছেলে যাচ্ছি, ছেলে বলছে হাই, ঠিক আছে, একটু হাই বলছে। তো এই যে এর ছিল সীমন্তন, ঠিক আছে। আর একটু বাড়িটা ঘুরে দেখালাম, আর আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে। আর কি বলতো, কেউই আসেনি, আমরাই ফার্স্ট এসেছি, কারণ আমার ছেলে যেহেতু আজকে টিউশন শুরু হবে। তো আমরা দেখো যে খেতে বসেছি, আমরা তিনজন আর পিছনে দুজন ছিল, ঠিক আছে। এখনও রান্নাই হয়নি, কি অবস্থা। আর এই যে ছেলে যে পড়াতে চলে এসেছে ছেলেকে, আর তারপরে ছেলেকে সন্ধ্যাবেলা খেতে দিলাম, ম্যাগি করে দিলাম। আর আমি এখানে এই দুধটা দিয়ে ক্ষীর বানাবো, আর এটা দিয়ে মালপোয়া বানাবো, ঠিক আছে। অনেক দিন ইচ্ছা হলো। তো এই যে সংক্রান্তির সময় যেহেতু আমি পিঠা বানাইনি, তো এই যে পিঠা বানালো আর একটা ক্ষীর করলাম, ঠিক আছে।
তো বন্ধুরা আমি এই যে ক্ষীর আর পিঠা নিয়ে বসে পড়েছি, ক্ষীরটাকে খেয়ে দেখি। এই যে দারুণ হয়েছে, দারুণ। আমি চিনিটা একটু বেশি দিয়েছি তো সে মিষ্টি হয়েছে। এই ক্ষীরটা দিয়ে পাটিসাপটা করলে দারুণ হতো, কিন্তু আমি তো পাটিসাপটা এত পছন্দ করি না আর বানাতেও পারি না। তো আমি যেটা বানাতে পারি সেটা দিয়েই খাবো। এটা দিয়েই খাচ্ছি, দেখি কেমন হয়েছে। মচমচা, আর এগুলো পিঠে আমার একটু লাল লাল ভালো লাগে, দারুণ দারুণ হয়েছে। তো চলো বাই, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। Bye bye, good night.